আজকের ভিডিওতে এমন কতগুলি খাবারের কথা বলবো, এই খাবারগুলি আপনি যদি খান তাহলে রক্ত খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, রক্তের সমস্ত দূষিত পদার্থ শরীর থেকে মাধ্যমে বের হয়ে যাবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে সেই খাবারগুলি সম্পর্কে জেনে নিই, যেগুলি আমাদের রক্তকে পরিষ্কার করতে এবং রক্তকে শুদ্ধ করতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে আমাদের হলুদ। হলুদ ব্যবহার হয় প্রতিদিনের রান্নায়। এটি কিন্তু রক্ত পরিষ্কার করতে দারুণ কার্যকারী ভূমিকা পালন করে। হলুদে থাকা কারকিউমিন উপাদানটি রক্তকে দূষণমুক্ত করে। কারকিউমিন হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, এটি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে থাকে। তাহলে বন্ধুরা, কিভাবে হলুদটি খাবেন, কিভাবে হলুদ খেলে খুব দ্রুত রক্ত পরিষ্কার হবে, এবার সেটি জেনে নিন। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে হলুদ দুধ খেলে শরীরে জমে থাকা টক্সিন বার হয়ে যায় এবং রক্ত পরিশুদ্ধ হয় খুব সহজেই। আপনি সকালে খালি পেটে কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারেন, উপকার পাবেন। তাই আপনারা যদি রক্তকে পরিষ্কার করতে চান, রক্তের থেকে সমস্ত দূষিত পদার্থ বের করতে চান, তাহলে নিয়মিত কাঁচা হলুদ খান, উপকার পাবেন। বন্ধুরা, হলুদের মতোই তুলসী পাতার ব্যবহার রয়েছে সর্বক্ষেত্রে। নানা অসুখে এই তুলসী পাতা আমাদের উপকার করে থাকে। রক্ত পরিষ্কার করার ক্ষেত্রে দারুণ কাজ করে এই তুলসী পাতা। এই পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে অক্সিজেনের উপস্থিতি বাড়াতে পারে। তাই তুলসী পাতা আপনাকে খেতে হবে রক্ত পরিষ্কার করার জন্য। আপনি সকালে খালি পেটে তিন থেকে চারটা তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন, উপকার পাবেন, বা তুলসীর চা বানিয়ে খেলেও উপকার পাওয়া যায়। বন্ধুরা, শরীরে ক্ষতিকর টক্সিনের মাত্রা যত বৃদ্ধি পাবে তত রক্ত দূষিত হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। লেবু নানাভাবে শরীর থেকে এইসব বিষগুলিকে বের করে দেয় খুব সহজেই, ফলে রক্ত খারাপ হয়ে যাওয়ার কোনো সুযোগই পায় না। এখানেই শেষ নয় বন্ধুরা, লেবুর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে উপস্থিত বিশেষ কিছু এনজাইমের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এই এনজাইমগুলি শরীরে উপস্থিত টক্সিনগুলোকে দ্রবণীয় উপাদানে পরিবর্তন করে দেয়, ফলে সেগুলি সহজে শরীর থেকে বেরিয়ে যায়। আর যেমনটা আগেই বলেছি বন্ধুরা, শরীরে টক্সিনের মাত্রা যত কমবে তত রক্ত বিশুদ্ধ থাকবে। তাই আপনি যদি রক্তকে পরিষ্কার করতে চান, রক্ত থেকে সমস্ত দূষিত পদার্থ বার করতে চান, তাহলে নিয়মিত লেবু খান, উপকার পাবেন। বন্ধুরা, উপকারী একটি খাবার হলো আখের গুড়, তবে তা অবশ্যই ভেজালমুক্ত হতে হবে। গুড় ভিজিয়ে রেখে সেই পানি পান করলে রক্ত পরিষ্কার রাখা যায় খুব সহজেই, কারণ গুড় রক্ত পরিশোধন হিসাবে বেশ কার্যকারী ভূমিকা পালন করে। এটি রক্তের জমাট বাঁধার সমস্যা দূর করতে সাহায্য করে আমাদের।
বন্ধুরা, বিট খেলে রক্ত পরিষ্কার হয়। আসলে এই সবজিতে রয়েছে অনেকটা পরিমাণের বিটা সায়ানিন নামে একটি উপাদান। এটা হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদান রক্ত পরিষ্কার করে দিতে পারে আমাদের খুব সহজেই। তাই আপনি নিয়মিত বিট খেতে পারেন, সেক্ষেত্রে স্যালাড হিসাবে খেতে পারেন বিট। এছাড়াও চাইলে তরকারি হিসাবেও রান্না করে খাওয়া যায় বিট। আবার অনেকে বিটের জুস খান, বিটের জুস খেলেও উপকার পাওয়া যায়। তাই আপনি যদি রক্তকে পরিষ্কার করতে চান তাহলে নিয়মিত একটি করে বিট খান, উপকার পাবেন। বন্ধুরা, খালি পেটে রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি এটি রক্তকেও শুদ্ধ করে। এই প্রাকৃতিক উপাদানটিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ রক্তে জমা হওয়া সমস্ত জীবাণুকে মেরে ফেলে শরীরকে বিষমুক্ত করতে বিশেষ ভূমিকা পালন করে। তাই আপনি যদি রক্তকে পরিষ্কার করতে চান, রক্তকে যদি জীবাণুমুক্ত করতে চান, তাহলে খালি পেটে রসুন খান, উপকার পাবেন। বন্ধুরা, দৈনিক পাতে রাখুন ভিটামিন সিযুক্ত খাবার। লেবু, আমলক্ষী, কমলা লেবু ইত্যাদি ফলে থাকা ভিটামিন সি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ভিটামিন সি জাতীয় খাবার রক্তকে পরিষ্কার করতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, ভিটামিন সিযুক্ত খাবার খান নিয়মিত, রক্ত সহজেই পরিষ্কার হয়ে যাবে, আপনি সুস্থ থাকবেন। বন্ধুরা, অনেকেরই বদ অভ্যাস আছে পর্যাপ্ত পরিমাণের পানি না খাওয়ার। তবে পানির চেয়ে ভালো রক্ত পরিষ্কার করার মতো উপাদান খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন। পানি কিডনিতে পৌঁছে গিয়ে তৈরি হয় মূত্রে, আর মূত্রের মাধ্যমে কিডনি রক্তের মধ্যে থাকা দূষিত পদার্থ সহজেই বের করে দেয়। তাই আপনি পর্যাপ্ত পরিমাণের পানি পান করুন, উপকার পাবেন, রক্ত পরিষ্কার থাকবে। বন্ধুরা, রক্ত দূষিত হয়ে যাওয়ার কারণে যেসব ত্বকের রোগ হয় সেগুলির প্রকোপ কমাতে গাজরের কোনো বিকল্প নেই বললেই চলে। প্রসঙ্গত, গাজরে রয়েছে গ্লুটেথিয়ান নামে একটি উপাদান, যা এক প্রকার ক্লিনজিং এজেন্ট, অর্থাৎ রক্তকে পরিষ্কার করতে এই উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এই সবজিতে রয়েছে বিপুল পরিমাণের vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন কে এবং পটাশিয়াম। এই সবকটি উপাদানই শরীর থেকে টক্সিন বের করে দিতে পারে খুব সহজেই। তাই বন্ধুরা, আপনি যখনই বুঝবেন রক্ত দূষিত হতে শুরু করেছে তখনই গাজর খাওয়া শুরু করবেন, দেখবেন দারুণ ফলাফল পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যেসব খাবারগুলির কথা বললাম সেই খাবারগুলি আপনি নিয়মিত যদি খান তাহলে আপনার রক্ত পরিষ্কার থাকবে, রক্ত জীবাণুমুক্ত থাকবে, আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।